আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সব সময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার। আজকে একদম ইউনিক একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন।
আজকে একেবারে রাজকীয় স্বাদের ভাপা পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো আজকেও আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নিই। এখানে প্রথমেই আমি 2 কাপ দিয়ে দিচ্ছি বাজার থেকে কেনা শুকনো আতপ চালের গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি খেজুর গুড়। আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে বেশি দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর আগে থেকে জাল করা কুসুম গরম দুধ এখানে দিয়ে অল্প অল্প করে দিয়ে এই আটাটা তৈরি করে নিতে হবে। ভাপা পিঠের আটা কীরকম করে করতে হয় সেটা সচরাচর সবাই জানে, তো এটা কিন্তু অবশ্যই কুসুম গরম দুধ দিয়েই করতে হবে। আর অল্প অল্প দুধ দিয়ে এভাবে একটা ডো তৈরি করে নেবেন। আর এই আটাটা একদম বেশি ঝুরঝুরে করে ফেলা যাবে না, একটু নরম নরম করেই করতে হবে। যেহেতু শুকনা চালের আটা, এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। এই যে দেখুন, হাতে মুঠো আটলে এভাবে মুঠো হয়ে যাচ্ছে, আর এভাবে ভাঙলে কিন্তু ঝুরঝুরে পড়ে যাচ্ছে না, একটু পানি পানি টাইপ হয়ে যাচ্ছে। তো এভাবে করেই আমি রেখে দেবো 10 মিনিটের জন্য রেস্টে। তো 10 মিনিট পরে এই যে দেখুন অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এখন এই আটাটা একদম পারফেক্ট। এটা কিন্তু আমি বাজার থেকে শুকনো আতপ চালের গুঁড়ি যেটা কিনতে পাওয়া যায় সেটা ব্যবহার করেছি। আপনারা চাইলে বাড়িতে বানানো ভেজা আতপ চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। এখন আমি একটা স্ট্রেনারে এভাবে সেকে নেব। আর আগে দেখালাম যে একটা নেট কাপড়, ওটা দিয়েও আপনারা চেলে নিতে পারেন। তো দুইটা আমি দুইভাবেই দেখিয়ে দিচ্ছি। এভাবে এই স্ট্রেনারটা কিন্তু সবার ঘরেই কম বেশি থাকে, এভাবে কিন্তু আপনারা এটাকে চেলে নিতে পারেন। আর যাদের ঘরে এটা নেই তারা দ্বিতীয় পদ্ধতি ট্রাই করতে পারেন। তো আমি দুইটা পদ্ধতিতেই আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে দেখুন, প্রথম পদ্ধতি দেখিয়ে দিলাম, এভাবে চালতে পারেন। এখন দ্বিতীয় পদ্ধতি হলো এরকম একটা নেট প্রথমে একটা কিছুর সাথে বেঁধে নেবেন শক্ত করে, অথবা আরেকজনের সাহায্য নিতে হবে। আমি জানালার গ্রিলের সাথে বেঁধে নিয়েছি এক পাশ, আর এক পাশ এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে এভাবে আমি চেলে নিচ্ছি। আমার কাছে এটাই বেশি সুবিধার মনে হয়, আর এটাতেও খুব তাড়াতাড়ি পড়ে যায়, আর দানাগুলো একদম চিকন ঝরঝরে হয়। এটা নেট কাপড়, যে নেট কাপড়গুলো দিয়ে আমরা বাচ্চাদের জামা কাপড় বা বড়দের লেহেঙ্গা টেহেঙ্গা বানানো হয় সেই কাপড়টাই এখানে ব্যবহার করেছি। তো দেখুন কতটা ঝরঝরে হয়েছে, মানে একেবারে পারফেক্ট যাকে বলে। এখন আমি পিঠা বানানোর প্রসেসে চলে যাচ্ছি। এরকম একটা মাটির আমি ঢাকনা নিয়েছি ছোট, আপনারা চাইলে যে কোনো ছোট বাটি বা স্টিলের বাটি বা যে কোনো কিছুতেই বানিয়ে নিতে পারেন হাতের কাছে থাকা। তো এভাবে উপর থেকে একটু খেজুর গুড় দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি নারকেল। যেহেতু আমি আটা তৈরি করার সময় অল্প করে গুড় মিশিয়েছিলাম, এটা পিঠাগুলো এমনিতেই খেতে খুব ভালো লাগে মিষ্টি, আর মধ্যে আমি একটু কম করেই দিচ্ছি। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে বেশি করে গুড় দিয়ে দিতে পারেন।
তো এখন উপর থেকে হালকা একটু চাপ দিয়ে এভাবে সমান করে দিতে হবে। একেবারে বেশি চাপ দিয়ে কিন্তু এটা শক্ত করে ফেলা যাবে না, আলতোভাবে চাপ দিয়ে দিতে হবে। তো এভাবে করে আমি দুইটা রেডি করে নিচ্ছি। ওদিকে পানি গরম বসিয়ে দিয়েছি, পানিটা কিন্তু গরম হতে শুরু করে দিয়েছে। তো এদিকে পানি গরম হতে হতে আমি দুইটা বাটি সেট করে নিচ্ছি। তো এভাবে করে আমি দুইটা বাটি সেট করে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলার প্রসেসে। চুলাতে আমি আগে থেকে দিয়ে দিয়েছি পানি গরম, সেটা গরম হয়ে গেছে। এখন একটা নেট কাপড় দিয়ে এভাবে পেঁচিয়ে আমি চুলাতে দিয়ে দেবো। আপনাদের কাছে যদি এরকম নেট কাপড় না থাকে তাহলে পাতলা যে কোনো সুতি কাপড় দিয়েও তৈরি করে নিতে পারেন। তো আমি এভাবে করে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন পানিটা ফুটতে শুরু করেছে, মানে উপর থেকে ভাপ উঠতে শুরু করেছে। এখন এই পর্যায়ে পিঠাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 2 মিনিটের জন্য। ফিরে আসছি 2 মিনিট পরে। 2 মিনিটের মধ্যেই কিন্তু আমার পিঠাটা একদম হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি আর আরও একটা সেই সাথে দিয়ে দিচ্ছি। একটা পিঠা হতে হতে আপনারা কিন্তু আরেকটা বাটি রেডি করে ফেলতে পারবেন। তো এভাবে করে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। একদমই বেশি সময় লাগে না, 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই হয়ে যায়। তো অনেকগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। এরকমভাবে পিঠা তৈরি করলে কিন্তু চারপাশটা অনেক মিষ্টি হয়ে যাবে আর খেতে অনেক ভালো লাগে। আপনারা যারা বলেন যে গুড় মধ্যে থাকে শুধু চারপাশে মিষ্টি লাগে না, চারপাশেরগুলো খেতে ভালো লাগে না, তারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে ভীষণ মজা লাগে। আর যেহেতু দুধ দিয়ে মাখানো অনেকটাই টেস্টি হয়। তো আজকের এই সিম্পল রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।